ভাই কত হইলো এটা? 1,37,000। হ্যাঁ সুন্দর, মাশাআল্লাহ, সুন্দর দেশি গরু, 1,37,000। gabtali হাট থেকে বিক্রি হয়ে গেল আরো একটি গরু 1,37,000 টাকায়। সুন্দর একটি গরু 1,37,000 টাকা gabtali হাট থেকে বিক্রি হয়ে গেল, দেশি কালো গরু। ভাই কত হইলো ভাই? ভাই 60,000, 60,000। সুন্দর মাশাআল্লাহ, 60,000 টাকা সুন্দর একটি দেশি গরু। ভাই কত হয়েছে এটা ভাইয়া? কত? এটা কত হয়েছে? 1,22,000। মাশাআল্লাহ, সুন্দর গরু, দেশি গরু, 1,22,000 টাকা বিক্রি হলো gabtali গরু হাট। সুন্দর একটি দেশি গরু 1,22,000 টাকা। কালো একটা ছাগল আসতেছে, চশমা পরা ছাগল, ছাগল 70,000।
70,000 ভাই, 70,000, 1,70,000, 1,70,000।
ভাই ছাগল, ভুট্টা ছাগল।
1,70,000 ভাই, 1 লাখ।
ছাগল কোন জায়গা থেকে আনছে?
ভুট্টা ছাগল, ভুট্টি ছাগল, ভুট্টি। জি ভাই, ভিতর থেকে আনছি।
ভিতর থেকে আনছে।
জি ভাই।
ও আচ্ছা, পালছেন নাকি?
না না, কিনছি, কিনছি, কিনে আনছি ভাই।
কিনছে? আরে কিনা, আরে আগে বলবেন না। আচ্ছা ঠিক আছে, না সুন্দর হয়েছে ভাই, মাশাআল্লাহ।
জি ভাই।
কত হইলো ভাই এটা? কত হইলো? 1,08,000। 1,08,000-এ দেশি গরু। ভাই কত হইলো?
1,94,000।
1,94,000। সুন্দর মাশাআল্লাহ, সুন্দর।